ধরছে, বাড়িতে গিয়ে ধরছে, বাড়িতে গিয়ে ধরে আমার গলার চেন লয়ে গেছে গা, কানের জিনিস লয়ে গেছে গা। তো আমার টাকার ভিতরে আমি ইয়ে করতেছি, থেকে বাড়ির ধরছে তো।
বৃষ্টির জল নিয়ে দুই পরিবারের সংঘর্ষে আহত একাধিক, থানায় মামলা। ঘটনা উত্তর চড়িলাম আড়ালিয়া। সাত সকালে বৃষ্টির জল নিয়ে চড়িলাম আড়ালিয়া এলাকার সোহেল আলম ও পার্শ্ববর্তী বাড়ির হান্নান হোসেনের পরিবারের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে গুরুতরভাবে আহত তিন। ঘটনা শনিবার সকালে। বিশালগড় থানায় ও বিশালগড় মহিলা থানায় মামলা করা হয় অভিযুক্তদের বিরুদ্ধে। শনিবার সাত সকালে সামান্য বৃষ্টি হয় চড়িলাম আড়ালিয়া এলাকায়। সে সময় পার্শ্ববর্তী বাড়ির সোহেল আলমের বাড়ি থেকে প্রতিনিয়ত বৃষ্টির জল দ্রুত বেগে আসছে আনান হোসেনের বাড়িতে। আনান হোসেনের মা পেয়ারা বেগম বৃষ্টির জল ওনার বাড়িতে যেন না আসে সেদিকে একটি বাঁধ দেয়, আর তাতেই পার্শ্ববর্তী বাড়ির সোহেল আলম সহ তার পরিবারের সদস্য দেদার হোসেন, ময়নাল মিয়া, মিনা বেগম, আরিয়ান হোসেন লাঠি নিয়ে এলোপাথারি আক্রমণ করেন পেয়ারা বেগমের উপর। পেয়ারা বেগমের উপর আক্রমণ দেখে স্বামী তাহিদ মিয়া ঘটনাস্থলে ছুটে আসতেই অভিযুক্তরা তাহিদ মিয়ার সহ ওনার ছেলে হান্নান হোসেনের উপর লাঠি দিয়ে বেধড়ক আক্রমণ করেন। উভয় পরিবারের মধ্যে বৃষ্টির জল নিয়ে সংঘর্ষে আহত হয় তিনজন। আহতদের দ্রুত উদ্ধার করে নিয়ে আসা হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। জানা যায়, অভিযুক্তরা পেয়ারা বেগমকে মারধর করে ওনার গলা থেকে স্বর্ণের চেইন ছিনতাই করে ওনার শরীরের সমস্ত বস্ত্র ছিঁড়ে ফেলে।
আমার বাড়িতে সেটা এরপরে আমার কাপড় টাপড় সিরা টিরা সেরা আমার গলার চেন কানের জিনিস লইয়া গেছি গিয়া। এরপরে আমরা বাইক লুক নাই, হে আসলো দোহানো আর আমার ছেলে ঘুমাই আসলো। আমার চিল্লান হইনা সেটা আমার ছেলে উঠছে, উঠতে সেটা এরপরে তো আইয়া কছে আমার জন্মের ফিডা ফিরছে তান্ডা বাইতিয়া।
কয়জন মারছে?
হ্যাঁ, চারজনে মারছে, একজনের নাম সুয়েল, একজনের নাম মিন্টু, একজনের নাম রাহুল, একজনের নাম ইয়া ইয়া নিজা,
কতজন মারছে? নাম কি তাদের? বাড়ি কোনখানে?
বাড়ি আড়ালিয়া।
আড়ালিয়া।
হ, তারা দুই নম্বরই ব্যবসা করে।
কি করে তারা? দুই নম্বরে।
এ নিয়ে গোটা এলাকায় দেখা দেয় তীব্র উত্তেজনা। বিশালগড় মহিলা থানায় পেয়ারা বেগমকে মারধর, শ্লীলতাহানির চেষ্টার অভিযোগ মহিলা থানায় অভিযোগ দায়ের করা হয়। অন্যদিকে উক্ত ঘটনাকে নিয়ে আনান হোসেন অভিযুক্তদের বিরুদ্ধে বিশালগড় থানায় অভিযোগ দায়ের করেন। Bureau report, Tripura T V.
আমি সকালবেলা বাড়ির মধ্যে হাত মুখ ধুইয়া ঘুম থেকে উঠছি, উঠে সকালবেলা আমি কাজে যাবো, ভাত খাইলাম বসি, ভাত খাইলাম বসি, ভাত খাইতে আসি তো আমার মা দেখছি উঠানের মধ্যে কাজ করতে আছে। তো বাড়ির বৃষ্টিও নেই, ড্রেন দিয়ে জল যায় না, তো বাড়ির জলটা মাটিতে বানতে আছে আর কি, বানতে আছে। পরে বাড়ির পাশে সোহেল আলম দেখি দেওয়ার চাইয়া মারে ঝাপাইয়া ধরছে, কয় এটা বান দিতেছে কিরে, মাটি মুটি ইডিলে ফালাই দিতে আছে, ইডিলে ফালাই দিয়ে সেটা কি দেওয়া হচ্ছে মারু পাইয়া তারা চার পাঁচজনে মিললে ঝাপিয়া পড়ছে, পড়ে মার গলার চেন লয়ে গেছে গা, কানের জিনিস লয়ে গেছে গা, কানটা চিরা লয়ে গেছে গা।
তোমার মার কি মারধর করছে?
অনেক মারধর করতো, অনেক
তোমার মারধর করছে?
আমার মারধর করছে, দেখেন না কি করছে এটি, আমি বাধা দেওয়া নাই, আমার মারধর করছে, রেডি কি করছে, পাওয়ার মধ্যে ব্যথা হয়েছে, মাথা পিছু হয়েছে।
আচ্ছা হয়েছে। আচ্ছা শোনো না, তোমার যারা মারধর করছে নাম কি?
সোহেল আলম, দিদার হোসেন, ময়নাল মিয়া,
হুম, কয়জন?
তারা চারজন, মিনা বেগম, তারা সবাই মিল্লা মারছে।
কোন জায়গা বাড়ি?
বাড়ি আড়ালিয়া চইলাম, চইলাম আড়ালিয়া।
কেস করছো থানাতে জানাইছো?
হ্যাঁ কেস করছে, আমি কেস দিছি, কেস ভেরিফিকেশন নিছে, কইছে পুলিশ যাইব।
তোমার নাম কি?
আমার নাম আন্নান হোসেন।